হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। দিনটি ছিল সপ্তমীর সন্ধেবেলা। দিবাংশীকে রেডি করে আমিও রেডি হয়ে নিয়েছিলাম এবং আমরা বেরিয়ে পড়েছিলাম প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে যাওয়ার উদ্দেশ্যে। সেই দিনও রাস্তায় ভিড় কিন্তু বেশ ভালোই ছিল, তাই আমরা চেষ্টা করছিলাম ভিড় রাস্তাগুলোকে এড়িয়ে একটু ফাঁকা রাস্তা দিয়ে যাওয়ার, যাতে দিব্যাংশীকে নিয়ে আমাদের কোনো অসুবিধার মধ্যে পড়তে না হয়। প্রথম প্যান্ডেলটিতে ঢুকতে না ঢুকতেই কিন্তু দিব্যাংশীর একটু ঘুম পেয়ে গিয়েছিল, যদিও সেটা বেশিক্ষণের জন্য নয়। ঘুম ভাঙতেই কিন্তু আবারও ও চারিদিকটা খুব ভালো করে দেখছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম দ্বিতীয় প্যান্ডেলটিতে। দেখুন ওর পাপার কোলে করে কি সুন্দর ও চারিদিকটা তাকিয়ে তাকিয়ে দেখছে। আর সত্যিই প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছিল এবং ঠাকুরের মূর্তিটিও ছিল অসম্ভব সুন্দর। প্যান্ডেলটির ভিতরে কিন্তু এরকম ছোটদের অ আ ক খ ABCD এইসব বই দিয়ে সাজানো ছিল। তো দিব্যাংশীর বাবা দিব্যাংশীকে বোঝাচ্ছিল, এরপর কিন্তু তোমাকেও এই বইগুলো পড়তে হবে। এরপর আমরা চেষ্টা করছিলাম দিব্যাংশীর কয়েকটা ভালো ছবি তুলতে। দিব্যাংশীর ছবি দেখে অনেকেই আমাকে বলে, তোর মেয়ে তো খুব ভালো, কি সুন্দর ছবি তোলে, একটুও প্রবলেম করে না। আসলে ওই যে দুটো ভালো ছবি তোলার জন্য আমাকে এই স্ট্রাগলটা করতে হয়, ওকে একটু বিজি রাখতে হয়, তারপর হয়তো 10টাতে একটা ভালো ছবি আসে। নেক্সট এই যে পুজোটা দেখতে পাচ্ছেন, এটা করা হয়েছিল সাহা পরিবারের তরফ থেকে। এই পুজোটা দেখে দিব্যাংশীর পাপা আমাকে বলছিল যে আমাদের ঠাকুমা শাশুড়ির বাপের বাড়িতেও নাকি খুব সুন্দর এইভাবে বড় করে পুজো হয়। কখনো যাওয়ার সুযোগ হয়নি, তবে সুযোগ পেলে নিশ্চয়ই যাব। আচ্ছা, শুধু ঘুরলে তো হবে না, একটু খাওয়া দাওয়াও করতে হবে, তাই না? তো আমরা চলে গিয়েছিলাম একটি রেস্টুরেন্টে রাতে ডিনার কমপ্লিট করতে। আর বরাবরই আমি দিব্যাংশীকে নিয়ে বাইরে গেলে ওর জন্য খাবার নিয়েই যাই। আমাদের অর্ডারটা যতক্ষণ না আসছিল ততক্ষণ আমি দিব্যাংশীকে একটু খাইয়ে নিচ্ছিলাম। এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু দিব্যাংশীর ঠাম্মি ফোন করে জানায় যে উনি পাড়ার প্যান্ডেলে রয়েছেন। তাই আমরাও আর বাড়িতে না ঢুকে চলে গিয়েছিলাম আমাদের পাড়ার পুজো প্যান্ডেলের মাঠে, অর্থাৎ অগ্রণী সংঘের মাঠে। ঠাম্মির কোলে করে দিব্যাংশী পুজো প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছিল।
আর এই ছিল আমাদের ক্লাবের পুজো প্যান্ডেল এবং প্রতিমা। প্রতিমা দর্শন করার পর দিব্যাংশীর ঠাম্মি দিব্যাংশীকে শেখাচ্ছিল ঠাকুর নম করতে। এরপর দিব্যাংশীকে নিয়ে আমরা বাড়ি ফিরে আসি। ও ভীষণ টায়ার্ড ছিল এবং ঘুমিয়ে পড়েছিল। এই ছিল আমাদের সপ্তমীর পুজো ঘোরা। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।